রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মতদেরকে এতটা মায়া মহব্বত করতেন, কোরআনের একটা আয়াত দিয়ে তিনি এরকম সারা রাত্র কাটিয়ে ফেলতেন। ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত্র আয়াতটা তেলাওয়াত করত। আয় আল্লাহ, তুমি যদি আমার উম্মতদেরকে জাহান্নামে ফেলে দাও তাহলে তোমার কোনো লাভ নাই, কারণ তারা তো তোমারই বান্দা। আর তুমি যদি তাদেরকে মাফ করে দাও তাহলে তুমি তো ক্ষমাশীল দয়াশীল আল্লাহ। এই আয়াতটা পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত্র একটা আয়াত পড়ে নবীজি কাটিয়ে দিতেন। উম্মতের মায়া মুহাব্বতে সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, যদি কোনো ব্যক্তি এরকম দিনের বেলায় রোজা রাখে, রাতের বেলায় সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ আদায় করে, কিন্তু এই ব্যক্তিটা জামাতে হাজির হয় না, জুমার দিন জুমার নামাজে উপস্থিত হয় না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জামাত তরক করার কারণে, জুমার নামাজ না পড়ার কারণে আল্লাহর বান্দা সে জাহান্নামী হয়ে যাবে। এজন্য সম্মানিত উপস্থিতি, নামাজ আমরা পড়তেছি কিন্তু জামাত তরক করতেছি। আল্লাহ রাসূল বলছেন, রোজা রাখে দিনের বেলা এরকম নামাজ আদায় করে, রোজা রাখে, রাতের বেলা নামাজ পড়ে, জামাত তরক করে, জুমার নামাজ আদায় করে না, আল্লাহ রাসূল বলছেন এই লোকটা জাহান্নামী হয়ে যাবে। কত বছর সে জাহান্নামের মধ্যে থাকবে এটা আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না। এজন্য ভাইয়ার আমার, বন্ধ করুন।